ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল যাবে জাহান্নামে, একদল যাবে জান্নাতে। যারা জান্নাতে যাবে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে সালাম। আজ আমরা পৃথিবীতে চলতে যেয়ে দেখি যে কোনো মেম্বার, চেয়ারম্যান বা তার থেকে অধিক ওপরের পোস্টের কোনো ব্যক্তি যদি নিচু কোনো লোককে, সাধারণ মানুষকে সালাম দেয়, তাহলে কিন্তু সেই বান্দা খুশি হয়ে যায়, ঠিক কিনা? তাহলে সেই দিনের সালাম কেমন আনন্দময় হবে যে সালাম থাকবে শুধুমাত্র মহান মালিকের পক্ষ থেকে ইমানদার আল্লাহর নেককার বান্দাদের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা দলে বিভক্ত করে দিবেন। একটা দল যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। সালামু কাওলাম মির রাব্বির রহিম। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে বিচারের কার্যালয় যেদিন শুরু হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে বান্দা যেমন আমল করেছে, যদি সামান্য শস্য পরিমাণ, দানা পরিমাণ যদিও কোনো বান্দা নেক আমল করে, তবুও তার নেক আমল বাদ যাবে না, নেক আমলের হিসাব বাদ যাবে না। ঠিকই তেমনি ভাবে কোনো বান্দা যদি শস্য দানা পরিমাণও যদি গুনাহ করে, তবুও আল্লাহর হিসাবের বাইরে যাবে না। জোরে বলুন আল্লাহু আকবার। সকল ক্ষমতার মালিক কে? ওই আল্লাহর কসম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যে বান্দা সামান্য পরিমাণ আমলও করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমলের প্রতিদান অবশ্যই অবশ্যই দিবে। এজন্য নেক আমল করি আর যাই করি, যা কিছু করব কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করতে পারি, তাকওয়া অর্জন করে সামান্য পরিমাণ তাকওয়া, তাকওয়ার কত দাম, কত দাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ ডাক দিলেন ইমানদারদেরকে, কোন বেঈমান কাফের মুশরিকদেরকে আল্লাহ ডাক দেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও ইমানদারের দল, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, শুধু নয়, ভয় করার মতো ভয় করো। কেন ভয় করার মতো ভয় করার কথা আমার আল্লাহ বললেন? কারণ মানুষ তো এমনিতেই আল্লাহকে ভয় করে, কিন্তু এই ভয় করার মাধ্যমে বান্দা গুনাহ ছাড়তে পারে না, গুনাহ থেকে বিরত থাকতে পারে না। এজন্য আমার আল্লাহ বললেন, ও ইমানদারের দল, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, ইমান এনেছো ঠিকই, ভয় করেছো, কিন্তু ভয় করার মতো ভয় করো। কারণ জাহান্নামের কঠিন আযাব আর জাহান্নামে আল্লাহর দেওয়া শাস্তি পৃথিবীর কোনো মানুষ সহ্য করার ক্ষমতা রাখে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলতেছেন, ও ইমানদারের দল, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। কারণ এমন ভয় করো, যেমন ভয় যেমন তাকওয়া তুমি বান্দা অর্জন করলে, আমার পাঠানো রাসূল, আমি আল্লাহর পাঠানো হাবিব নবী আম্বিয়া কেরাম, তারা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো যেমন ভয় অন্তরে রাখলে মানতে পারবা, এমন তাকওয়া অর্জন করো, ভয় করার মতো ভয় করো। আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর মুসলমান না হয়ে আমি আল্লাহর নিকট তোমরা এসো না। কার হুকুম? আল্লাহ হুকুম দিয়েছে, মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না। তাহলে ইমানদারের পরপরই তাকওয়া অর্জন করতে হবে, আর সঠিক মুসলমান হিসেবে আল্লাহর দরবারে পরিচয় দেওয়ার দরকার আছে না নাই?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিবেন জান্নাতি বান্দা, সালাম প্রাপ্ত বান্দা। কার সালাম? আল্লাহর সালাম। ইমানদার তাকওয়াওয়ালা জান্নাতি বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ নিজে থেকে বান্দাদের জন্য সালাম দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আর মুজরিমুন একদল জাহান্নামে চলে যাবে। এই জাহান্নামী বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো সালাম থাকবে না, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য থাকবে লানত। কেন? এখন প্রশ্ন হলো যে আমরা পৃথিবীতে চলেছি, কেউ কেউ নেক আমল করেছে, কেউ বা গুনার কাজ করে জাহান্নামে চলে গেছে। এজন্য ওই দিন প্রশ্ন থাকবে যে কেন আল্লাহ আমরা জাহান্নামে যাব আর একদল জান্নাতে যাবে? আল্লাহ এ প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে বান্দা, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান, আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম একমাত্র ইবাদত আর বন্দেগী যা কিছু করব কার জন্য? আল্লাহর জন্য। আমি আল্লাহর জন্য সব কিছু করতে বলেছিলাম, কিন্তু পৃথিবীর বুকে তোমরা যখন ছিলে, পৃথিবীর বুকে তোমরা শয়তানের অনুগত্য করেছিলে, শয়তানের দেওয়া, শয়তান যে কাজগুলো করলে খুশি হয় ওই শয়তান খুশি করার কাজগুলো তোমরা করেছিলে। কিন্তু আমি আল্লাহ বলেছিলাম আমার ইবাদত বন্দেগী করো, তোমরা শয়তানের ইবাদত বন্দেগী করেছিলে। কিন্তু পৃথিবীর বুকে যে মানুষ মুসলমান কোন বান্দা কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার কেউ শুধুমাত্র জুমার দিন জুমার নামাজে যায়, ঠিক কি না? যে বান্দা ওই জুমার দিন শুধুমাত্র জুমার দিন দুই রাকাত ফরজ সালাত আদায় করে মসজিদের মধ্যে, যদি ওই বান্দার নিকট জিজ্ঞাসা করা হয় তুমি যে জুমার দিনে দুই রাকাত ফরজ সালাত শুধু আদায় করলে, কার জন্য আদায় করলে, কি বলবে? ও বান্দাও বলবে আল্লাহর জন্য আদায় করেছি।
যদি কোনো হিন্দু বেদুইনদের কাছে জিজ্ঞাসা করা হয়, তাদের কিছু লোক আছে প্রত্যেক দিন ফজরের পরে, প্রত্যেক দিন সূর্য ওঠার সময় ওই বান্দারা তারা তাদের উপাসনা করে। কিন্তু ওই বান্দার কাছে জিজ্ঞাসা করা হলে সেও বলবে যে আমি ভগবানের জন্য করেছি। এবং ওদের মধ্যেই, ওই ধর্মের মধ্যেই, হিন্দু ধর্মের মধ্যে, সনাতন ধর্মের মধ্যে আবার এমন কিছু যুবক রয়েছে, এমন কিছু মানুষ রয়েছে, শুধুমাত্র বড় দিন যে পূজার দিনগুলো রয়েছে, ওই পূজার দিনগুলো তারা পালন করে। তাদের কাছেও যদি জিজ্ঞাসা করা হয় তুমি কার জন্য করেছো, কার সন্তুষ্টির জন্য, ও বান্দা, সেও জবাব দিবে যে শুধুমাত্র ভগবানের সন্তুষ্টির উদ্দেশ্য করেছি। খ্রিস্টানদের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, ওই খ্রিস্টানদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা প্রত্যেক দিন তারা উপাসনা করে। আবার কিছু মানুষ রয়েছে যারা শুধুমাত্র 16ই ডিসেম্বর পালন করে, তাদের বড়দিন পালন করে। ওই শুধুমাত্র একদিন একটা বান্দা 16ই ডিসেম্বর পালন করে, তার কাছেও যদি জিজ্ঞাসা করা হয়, ও বান্দাও একই কথা বলবে যে আমি আমার ঈশ্বরের সন্তুষ্টির জন্য করতেছি। প্রত্যেক দিন যে পালন করলো সেও আল্লাহর সন্তুষ্টির জন্য করলো, যে শুধুমাত্র সপ্তাহে জুমার দিন পালন করলো তার মুখ দিয়েও জবাব আসলো যে সে শুধু আল্লাহর জন্য করলো। কিন্তু এখন প্রশ্ন হলো যে আল্লাহ তো বলল শয়তানের ইবাদত করো না, শয়তানের উপাসনা করো না, তাহলে সেই শয়তানের ইবাদত, শয়তানের উপাসনাটা কি জানার দরকার আছে না নাই? সব কিছু আলোচনার মধ্যে বুঝতে পারলাম যে যা কিছু বান্দা করে কার সন্তুষ্টির জন্য করে, কিন্তু আল্লাহ বলতেছে যে শয়তানের ইবাদত করো না। এখন শয়তানের ইবাদত কি জানার দরকার আছে না? এখানে শয়তানের ইবাদত হলো ওইগুলো আমার আল্লাহ নামাজ পড়তে বলেছে, আমার আল্লাহ বিবাহ শাদী করতে বলেছে, কিন্তু দুঃখের বিষয় হলো বর্তমান সময়ের যে বিবাহ শাদীর অনুষ্ঠানগুলো, এই অনুষ্ঠানের মধ্যে শুধুমাত্র কবুল বলাটা হলো ইসলামের শরিয়াত অনুযায়ী, কারণ বিয়েটাকে জায়েজ করানোর জন্য শুধুমাত্র কবুলটা বাধ্যবাধকতামূলক, তারা জায়েজ স্বরূপ ধরে রেখেছে, ইসলামের শরিয়াত স্বরূপ ধরে রেখেছে। কিন্তু এই বিয়ের বাইরে বিয়ের আগে 7 দিন তারা ড্যান্স পার্টি এবং বিয়ের পরে 7 দিন তারা গান বাজনার আয়োজন করে, ঠিক কিনা?
এই যে বিবাহ অনুষ্ঠানে কবুলিয়াত, কবুল বলার যে সত্য, এই আয়োজনটা, এই কবুল যে বলে, এটা হলো শুধু ইসলামের আল্লাহর পদ্ধতি অনুযায়ী। আর এর বাইরে আর যা নাচ গান বেহাপনা যা কাজ করলো, এগুলো সব আল্লাহর দেওয়া পদ্ধতির বাইরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহর দেওয়া পদ্ধতির বাইরে যে কাজগুলো করেছো, আল্লাহর দেওয়ার পদ্ধতির বাইরে যে পদ্ধতি অবলম্বন করেছো, এই পদ্ধতিগুলোই হলো শয়তানের ইবাদত, ঠিক কিনা? এজন্য বিভিন্নভাবে আমরা দেখতে পাই যে বিভিন্ন কাজের মধ্যে ইসলামটাকে আমরা হাসি ঠাট্টার পাত্র বানিয়ে ফেলেছি। কেমনভাবে? ঈদের দিন আল্লাহর দেওয়া ইমানদার বান্দাদের জন্য একটা ঈদের দিন হলো সন্তুষ্টর দিন, সেটা হলো ইসলামের মধ্য থেকে, ইসলামের শরীয়তের মধ্য থেকে যে বিধি নিষেধগুলো আছে, এগুলো অনুসরণ করে চলে ঈদের দিন আনন্দ করা হলো ইসলামের পন্থা। ইসলাম অনুযায়ী হলো ইমানদারের আনন্দ করা উচিত। কিন্তু আমরা তার বাইরে যে নাচ গান আরও তো বেহাপনা দিয়ে আমরা এই ঈদের দিনটা পালন করি, তাহলে এটা কি ইসলামের শরীয়ত অনুযায়ী হলো? হলো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, মুসলমান না হয়ে কবরের মধ্যে শোনা, তাহলে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যদি তোমরা গুনাহ করে কবরে আসো তাহলে তোমাদের জন্য সালাম থাকবে না, তোমাদের জন্য মুজরিমিন বানায়া তোমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। আর তোমরা আমি আল্লাহর ইবাদত করো, শয়তানের ইবাদত করো না, তাহলে শয়তানের ইবাদত করা যাবে? যাবে? আল্লাহর দেওয়া পদ্ধতি অবলম্বন করে চলতে হবে। আল্লাহর দেওয়া পদ্ধতির বাইরে যদি সামান্য পরিমাণ চলে যায় তাহলে কার ইবাদত? শয়তানের ইবাদত। এজন্য শয়তানের ইবাদত করব না। আর আল্লাহ তাকওয়াওয়ালা বান্দাদের জন্য সব থেকে বড় একটা পুরস্কার রাখছেন, সব থেকে বড় একটা খুশির সংবাদ দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশির সংবাদ দিয়ে দিলেন, ইন্নাল্লাহ, আমি আল্লাহ নিশ্চয় নিশ্চয় মাআল মুত্তাকিন, মুত্তাকিদের সঙ্গে আমি আল্লাহ রয়েছি।
তাহলে যারা আল্লাহর দেওয়া ভয় অন্তরের মধ্যে রাখবে তাদের সাথে কে রয়েছেন?
তাহলে যারা আল্লাহর দেওয়া ভয় তাদের সাথে কে রয়েছেন?
সব সময় আল্লাহ রয়েছেন।
সবসময় আল্লাহ রয়েছেন।
বনি ইসরাইলের মধ্যে একজন আল্লাহর বান্দা, একজন যুবক, সে সারা জীবনের মধ্যে কোনো গোনা নাই যে গোনাগুলো সে বান্দা করে নাই।
বনি ইসরাইলের মধ্যে একজন আল্লাহর বান্দা, যুবক, জীবনের মধ্যে কোনো গুনাহ নাই যে গুনাহগুলো সে বান্দা করে নাই।
বনি ইসরাইলের মধ্যে আল্লাহর বান্দা একজন যুবক, ও বান্দা জীবনে এমন কোনো গুনাহ নাই যে ওই বান্দা করে নাই।
বনি ইসরাইলের মধ্যে আল্লাহর বান্দা একজন যুবক,
যখন বৃদ্ধা হয়ে গেল, মৌতের সময় এসে গেল, মৌতের চিন্তা যখন তার মাথার মধ্যে চলে আসলো, আসার পরে সে হঠাৎ করে তার মধ্যে তাকওয়া অর্জন হয়ে গেল। হঠাৎ করে তাকওয়া তার মনের মধ্যে প্রবেশ করলো, আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে ঢুকে গেল। ঢুকে যাওয়ার কারণে সে বান্দা চিন্তা করতেছে, সারা জীবনের মধ্যে কোনো নেক আমল করি নাই, এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই। এখন যদি আমি মারা যাই তাহলে আমি আল্লাহর দরবারে কি নিয়ে হাজির হব? এই চিন্তা করতেছে, চিন্তায় পেরেশানিতে বড় অসুস্থ হয়ে গেছে। ওই বান্দা হঠাৎ করে তার সন্তানদেরকে ডাক দিয়েছে, ও সন্তানের দল, তোমাদের পিতা জীবনে এমন কোনো গুনাহ নাই করে নাই, এজন্য মৌতের সময় তো হয়ে গেছে, আমি কি নেক আমল নিয়ে আল্লাহ দরবারে হাজিরা দিব? এমন কোনো নেক আমল নাই যে আমল নিয়ে আমি আল্লাহর দরবারে হাজিরা দিব। তখন সন্তানদেরকে ডাক দিয়ে বলে, সন্তানের দল, আমি যখন মারা যাব কিছু কাঠ জ্বালাইয়া আগুন জ্বালাইয়া আমি তোমাদের পিতা তোমাদেরকে নসিহত করে যাইতেছি, আমি পিতার লাশটাকে তোমরা আগুনের মধ্যে পোড়াইবা, আগুনের মধ্যে পোড়াইয়া যে ছাইগুলো হয়ে যাবে, আমি যখন পুড়ে ছাই হয়ে যাব, ছাই হয়ে যাওয়ার পর আমার ছাইগুলোকে বিভিন্ন ভাগ করে আমার ছাইগুলোকে কিছু অংশ পানির মধ্যে মিশাইয়া দিবা, কিছু অংশ বাতাসের মধ্যে মিশাইয়া দিবা, কিছু অংশ মাটির মধ্যে মিশাইয়া দিবা। এমনি ভাবে তোমাদের পিতার লাশের ছাইগুলো যখন তোমরা ভস্ম করে দিবা, তখন আল্লাহ আমাকে আর একত্রিত করবে না। একত্রিত না করার কারণে আমার জবাবদিহি করা লাগবে না। কিন্তু বাতাস আর পানি পৃথিবীর যা কিছু সৃষ্টি হয়েছে কার হুকুমে?
আর সব কিছু হুকুম পালন করে কার? আল্লাহর হুকুমে সব কিছু চলে। বাতাস বলো আর পানি বলো, যা কিছু বলো না কেন, সব কিছু আল্লাহর হুকুমে চলে। কিন্তু সব কিছু যে আল্লাহর হুকুমে চলে, সব কিছু আল্লাহর হুকুমে চলার পরেও কি তারা কখনোর জন্য তার প্রতিদান স্বরূপ আল্লাহর নিকট থেকে কিছু চেয়েছে? চেয়েছে? চাই নাই। কিন্তু মানুষ আমরা বড় আজব, আমরা নেক আমল করি আর না করি, যা কিছু করি না কেন, দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তার বদলা চাই, ঠিক কিনা? কিন্তু সেই দুই রাকাত নামাজ যে পড়তেছি, এ দুরাকাত নামাজ কবুল হচ্ছে কিনা তাও আমরা জানি না। এজন্য ওই বনি ইসরাইলের যুবক যখন মারা গেল, সন্তানের দলেরা ওই পিতার ওসিয়াত পালন করার জন্য তারা পিতার দেখানো যে নির্ধারিত কাজ, পিতার দেখানো হুকুম অনুযায়ী তারা তার কাজ সম্পন্ন করলো। কিন্তু আল্লাহর দেওয়া হুকুমে ওই বাতাস আর পানি আল্লাহর হুকুমে সব ছাইগুলোকে একত্রিত করে আমার আল্লাহর হুকুমে আবার পুনরায় বান্দাকে ফিরিয়ে দেওয়া হলো। আর বান্দাকে আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ও বান্দা, তুমি এমনটা কেন করেছিলে? সন্তানদেরকে কেন এই হুকুম দিয়েছিলে? এই কথা যখন জিজ্ঞাসা করে, ওই বান্দা আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে জবাব দেয়, মালিক, জীবনে সব তামাম জীবন ধরে শুধু গুনার কাজ করেছি, এমন কোনো গুনাহ নাই আমি বান্দা করি নাই। এজন্য মৃত্যুর সময় এসে হঠাৎ আপনার ভয় আমার অন্তরের মধ্যে ঢুকে গেল, যার কারণে আমি চিন্তা করলাম আমি কোন কামড় নিয়ে আপনার দরবারে হাজিরা দেব, যার কারণে আমি ভয়ে, আপনার ভয়ে, আপনার আযাবের ভয়ে আমার সন্তানদেরকে এই কাজ করতে আমি ওসিয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেলেন, বান্দা, মৃত্যুর আগে হলেও তুমি বান্দার মধ্যে যে আমি আল্লাহর ভয় তাকওয়া ঢুকে গেছে, এটাই আমি আল্লাহ পছন্দ করে নিয়েছি। তুমি জীবনে যত গুনাহ করেছো আমি আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিলাম। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা নেক আমল করবে তাদের জন্য রয়েছে সুসজ্জিত আল্লাহর পক্ষ থেকে জান্নাত, আর যারা গুনাহ করে কবরে যাবে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন আগুন।